হ্যালো বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আর দেখতেই পাচ্ছ যে মানে আমি আর আমার ছেলে, মানে এই দেখো এইদিকে পুকুরের ধারে বেড়াতে আসলাম। আর এই যে দেখো এখানে আমার বাবা রসুন, পেঁয়াজ, শাক, পালং শাক, ধনেপাতা, টমেটো গাছ। আমি এর ভেতরে যাব না, কারণ আমি খুলতে পারবো না। আর ওই দেখো ওই দিকটায় আছে বেগুন, ওই দিকটায় বেগুনের গাছ আছে। আর কি কফি, এগুলো এই যে এগুলো কফির গাছ, আর এগুলো রসুন। আর না বাড়ি যাব না, দাঁড়াও।
বাড়ি চলো।
এগুলো হচ্ছে পেঁয়াজ, যে বড় বড়গুলো।
পেঁয়াজ কই?
কি দেখছো তুমি?
পেঁয়াজ
পেঁয়াজ, পেঁয়াজ মাটির নিচে।
মাটির নিচে,
হুম, মাটির নিচে।
মাটির নিচে পেঁয়াজ কই?
তাই তো গো, মাটির নিচে পেঁয়াজ কই? হ্যাঁ,
খুলেছি এটা।
কি খুলেছো? না, এটা এটা ভরে রেখে দাও, এটা পকেটে রাখো।
ওকে কই?
কই পকেট কই?
এরকম।
হ্যাঁ, উঠে ভরো, উঠে ভরো, না তুমি পারবে না। এটাতে না, এই সাইডে, এই সাইডে ভরে রাখো। এ রে এ ধোয়া। কি খাচ্ছ?
আটা কই?
আটাই তো পকেটে, আটা হাতে।
বাড়ি চলো।
না, আমি যাব না বাড়ি, তুমি থাকো, যেও না।
টাটা।